নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে এই যে ভেটকি মাছ নিয়ে এসেছি, ভেটকি মাছের একটি রেসিপি বানাবো। তার জন্য ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে হলুদ আর লবণ মেখে রেখেছিলাম। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর এই আলু এভাবে কেটে নিয়েছি, আলুটাকে একটু ভাপিয়ে নেব। কম তেলে কিন্তু আমি এই রান্নাটা করব। এই ভেটকি মাছটা রান্নার জন্য আমি শুকনো কড়াতে প্রথমে সরিষা একটু আর জিরে একটু, তিল একটু আর পোস্ত একটু শুকনো কড়াই কিন্তু নেড়ে নিচ্ছি। তার সঙ্গে একটা শুকনো লঙ্কা দিলাম। এবার শুকনো কড়াই কিন্তু আমি একটু নেড়ে নিচ্ছি। শুকনো কড়াই কিন্তু ভালো করে নাড়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই ভাজা মশলাটা এবার গুঁড়ো করে নিচ্ছি। এদিকে কড়াতে তেল দিয়ে দিয়েছি, এবার ভেটকি মাছগুলোকে ভাজা করে নিচ্ছি। মাছগুলো কিন্তু দুই পাশ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলেই আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ওই একই সঙ্গে পেঁয়াজ আর টমেটোটাও তুলে দিচ্ছি। একই সঙ্গে ধুয়ে রাখা বেগুনও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। এবারে আন্দাজ মতো লবণটা দিয়ে দিলাম, আন্দাজ মতো হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে পরিমাণ মতো জলটা ঢেলে দিচ্ছি। এবারে কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
ছাঁটিয়ে ছাঁটিয়ে
নামানোর আগে গুঁড়ো করা মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। মশলাটা দিয়ে বেশিক্ষণ কিন্তু ফোটাচ্ছি না। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আমি একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এবারে কিন্তু পরিবেশন করব। আলু আর বেগুন দিয়ে ভেটকি মাছের পাতলা ঝোল বানিয়ে নিলাম। আজকের মতো তাহলে টাটা।